অনেক ভাই জিজ্ঞেস করেন যে শহীদ ভাই একটা কোয়েল পাখির ঘর তৈরি করতে কিভাবে করা লাগে। আসলে তাদের একটা আইডিয়া দেওয়ার জন্য আজকে আমি এই ভিডিওটা করতেছি। দেখেন এটা কিন্তু একটা শেড, এই শেডটা দেখেন, এটা একটা আসলে আপনারা বিশ ফুট অথবা দৈর্ঘ্য দেখা যায় যে পনেরো ফুট অথবা বারো ফুট, যে যার মতো যেরকম আপনাদের সামর্থ্য সেই সামর্থ্য অনুসারে কিন্তু একটা ঘর তৈরি করতে পারেন। সেটা হলো যে প্রথম দিকে দেখা যায় যে আপনি যদি বিশ হাতের একটা ঘর তৈরি করেন, যে ইয়া পাঁচ যদি দেখা যায় আপনার পনেরো হাত অথবা দশ হাতের একটা পাশ করেন, সেক্ষেত্রে কিন্তু একটা ঘর তৈরি করতে পারেন। ঘরটা তৈরি করে এমন কোনো যে খুব একবারে কারুকার্য করতে হয় তেমন না, জাস্ট খালি কয়েকটা ফর্মালিটি মেনটেন করলেই আপনার পাখিগুলো কিন্তু সুস্থ থাকবে। যেমন ধরুন এখান থেকে এই হাইট পর্যন্ত দেওয়া আছে, যেহেতু আলো বাতাসের দরকার আছে পাখি, সেক্ষেত্রে দেখেন আমি যেটা করেছি এখান থেকে এটা তিন ফিট, এই তিন ফিট হাইট মানে ইয়ে করে টিন দেওয়া আছে, টিন দেওয়া আছে এবং এটা দেওয়া আছে এই নিচে, নিচের যে ওয়ালটা দেওয়া আছে, যে যেটা আমরা দেওয়াল বলি, এই ওয়ালটা দেওয়া আছে ঠিক একবারে আপনার যে ইয়ে পর্যন্ত, অর্থাৎ যে ফ্লোর পর্যন্ত, ফ্লোর পর্যন্ত দেওয়া আছে। ফ্লোর থেকে এটা আবার আপনার আঠারো ইঞ্চি হাইট করে দেওয়া আছে। কারণ আঠারো ইঞ্চি হাইট করে দেওয়ার একটা কারণ হলো, এটা অনেক সময় দেখা যায় যে যদি পাখিরা এখানে থাকে, অর্থাৎ সরাসরি যদি নেটের এখানে থাকে, সেক্ষেত্রে নেটগুলো নষ্ট হয় খুব দ্রুত। কারণ হলো পানি, আজ অনেক সময় পানি দেওয়া হয়, পাখির বিষটাগুলো এই ইয়েতে এই নেটে লাগে থাকে, এজন্য কিন্তু অনেক সময় দেখা যায় এই নেটগুলো খুব দ্রুত নষ্ট হয়। কিন্তু একটু হাইট করার জন্য একদিকে নেট নষ্ট হচ্ছে না, অন্যদিকে এই যে ইয়ে ওয়ালটা দেওয়া আছে, ওয়ালটা, ওয়ালটার জন্য সরাসরি বাতাসটা পাখিদেরকে লাগবে না, অর্থাৎ পাখিদের বাতাস লাগবে ঠিক আছে, গ্যাস গ্যাস যেহেতু লিটার থেকে তিন তিন ফুট উপরে সবসময় এই অ্যামোনিয়া গ্যাসটা ইয়ে করে, মানে উচ্চতায় থাকে, অর্থাৎ তিন ফিট হাইটে কিন্তু মোটামুটি এই গ্যাসটা পাস হতে পারে। গ্যাসটা সেরকম ওদের মানে বাতাসগুলো সরাসরি ইয়ে লাগবে না, মানে যদি ঠান্ডা বাতাস হয় সেক্ষেত্রে ঠান্ডা বাতাস হলে সরাসরি যদি ওই আমরা পাখিদের একবারে সরাসরি মুখে অথবা বুকে লাগে, সেক্ষেত্রে কিন্তু পাখিদের সমস্যা হয়। এটা অনেক সময় দেখা যায় ঠান্ডা লাগে, এই ঠান্ডার জনিত কারণে অনেক সময় পাখিগুলো রোগ বালাই হয়ে যায়, এজন্য ঠান্ডা লাগে না। কিন্তু এটা করা হলো উপযুক্ত। কিন্তু অনেক সময় আমরা মানে হয়তো দ্বিধাদ্বন্দ্বে পড়ি যে কিভাবে পাখিগুলো অ্যাজ একটা পাখির ঘর করতে হবে। পাখির ঘর আপনি সিম্পল ভাবে করলেই হবে, কারণ হলো পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তো পাখি যে এতটা একবারে মানে হাইফাই কোয়ালিটি করে রাখতে হবে তেমন কিন্তু না। একটু সিম্পল একটা ঘর তৈরি করে এই ঘরের ভিতরেই কিন্তু আপনারা সুন্দর করে পাখিগুলো রাখতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আবার ত্রিফলা দেওয়া আছে, দেখেন এই ত্রিফলাও কিন্তু তিন ফিট তিন ফিট ইয়ে করে দেওয়া আছে, অর্থাৎ ঘরের চতুর সাইডে তিন ফিট করে আপনার এরকম ফাঁকা করে দিয়ে নেট দেওয়া আছে।
পাখিগুলো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এরা বিচরণ করতে পারছে, অর্থাৎ খাবার পানি টানি ঠিক মতো দেওয়া আছে, পাখিগুলো ঠিকভাবে খাচ্ছে, অর্থাৎ ডিমের প্রোডাকশনটাও কিন্তু ওরকম ভালো থাকে সবসময়। যে আলো বাতাসটা যদি ঘরের ভিতর পর্যাপ্ত পরিমাণ থাকে, সেক্ষেত্রে কিন্তু ঘরের ভিতর পাখিরাও থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। অনেক সময় দেখা যায় একটা অন্ধকারে ঘরে যদি রাখেন, পাখিরা ঠিক মতো খায় না, শুয়ে থাকে, হ্যাঁ মানে মানে ওরকম চঞ্চলতা থাকে না। কারণ পাখিরা তো দিনের বেলায়, বিশেষ করে দিনের বেলায় কিন্তু প্রচুর পরিমাণ এদের আলো বাতাসের দরকার আছে। এজন্য আমরা সবসময় চেষ্টা করব যে খামার যেন একটা মুক্ত পরিবেশে হয়, অর্থাৎ আলো বাতাস যেন ভালোভাবে পায়। এবং যদি আমরা কোনো ঘরের ভিতরে যদি পাখি পালন করি, সেক্ষেত্রেও যেন পাখিগুলোকে পর্যাপ্ত পরিমাণ আলো আলো বাতাস থাকে, এটা কিন্তু আমরা নিশ্চিত করব, আলো বাতাসের যেন কোনো ঘাটতি না থাকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।